হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গত ভ্লগে আপনাদেরকে বলেছিলাম যে আমরা একটা স্পেশাল জায়গায় গিয়েছিলাম, তো এখন আমি সেই জায়গাটা এক্সপ্লোর করবো আপনাদের সামনে। জায়গাটি হলো SindhuMotirDighi, যেটি হিন্দু ধর্মাবলম্বীদের একটি তীর্থস্থান। আমরা শিববাড়ি থেকে রওনা হয়েছিলাম সিন্দুরমতির উদ্দেশ্যে। এখান থেকে ভ্যানে করে গেলে মোটামুটি 15 মিনিটের মতো সময় লেগেছে আমাদের। তারপরেই তো আমরা পৌঁছে গেলাম সিন্দুরমতিতে। তো যাই হোক, জায়গাটা বেশ সুন্দর। প্রতি বছর কার্তিক মাসে এই দিঘির পাড় দিয়েই বসে সিন্দুরমতির মেলা, যেখানে দূর দূরান্ত থেকে নানান রকমের মানুষ ছুটে আসে মেলাটি দেখতে। এই দিঘির পাড় ঘেঁষে রয়েছে বেশ অনেকগুলোই মন্দির, যেগুলোতে হিন্দু ধর্মাবলম্বীরা আসে তাদের পূজা অর্চনা করতে। আমরা এই দিঘির চারিদিকটা সুন্দর মতো ঘুরে ঘুরে দেখছিলাম, আমার কাছে বেশ ভালো লাগছিল। এই সিন্দুরমতির দিঘির ইতিহাস সম্পর্কে জানতে গেলে বেশ অনেকগুলোই কাহিনী সামনে আসে। সেগুলোর মধ্যে সবথেকে সুপরিচিত এবং গ্রহণযোগ্য কাহিনীটি এবার আপনাদের সামনে তুলে ধরি। কথিত আছে, কোনো এককালে এই অঞ্চল শাসন করত রাজা রাজনারায়ণ। তিনি ছিলেন একজন প্রচণ্ড ধার্মিক, ন্যায়পরায়ণ একজন ব্রাহ্মণ। রাজা নারায়ণের ছিল দুজন রূপবতী কন্যা, সিন্দুর এবং মতি। কথিত আছে, রাজা নারায়ণের শাসনামলে এই অঞ্চলে প্রচণ্ড রকমের খরা দেখা দিয়েছিল। তখন খরা থেকে বাঁচতে রাজা নারায়ণ তার এই অঞ্চলে 17 একর জমির উপরে এই পুকুরটি খনন করে। কিন্তু অনেক গভীর পর্যন্ত খনন করার পরেও এই পুকুরের থেকে এক ফোঁটা পানিও উঠছিল না। তখন রাজা হতাশ হয়ে এই খনন কাজ বন্ধ করে দেন। তারপর সেদিন রাতে যখন রাজা ঘুমায়, তখন তিনি স্বপ্নে দেখতে পায় যে সকলকে নিয়ে যদি এই দিঘির মাঝখানে একটি পুজো করা যায়, তাহলেই নাকি পানি উঠবে। স্বপ্ন অনুযায়ী পরদিন সে তার দুই মেয়েকে নিয়ে সেই পুকুরের মাঝখানে গিয়ে পূজা শুরু করে। পূজার এক পর্যায়ে তার মনে পড়ে যে সে তুলসী পাতা নিয়ে আসে নাই। তখন সে সেখান থেকে তুলসী পাতা নেওয়ার উদ্দেশ্যে রওনা দেয় এবং কিছু দূর যেতেই এক বিকট শব্দ করে পুকুরের মাঝখান থেকে পানি উঠতে শুরু করে। আর সেই পানির প্রচণ্ড স্রোতে সকলে সাঁতার কেটে উঠলেও তার দুই কন্যা সিন্দুর ও মতি উঠতে পারে না। তারপর দুই কন্যাকে হারানোর শোকে রাজা একদম ভেঙে পড়ে। তারপর আবারও স্বপ্নের মাধ্যমে তিনি জানতে পারেন তার দুই কন্যা মারা যায় নাই, বরং দেবীত্ব লাভ করেছে। তখন রাজা তার দুই কন্যাকে দেখার জন্য অনুরোধ করে। অতঃপর অষ্টম দিনের মাথায় নাকি সে তার দুই কন্যার আঁচল এবং কনিষ্ঠ আঙ্গুল দেখতে পায় এবং তিনি তার কন্যাদের সহিত কথাও বলেন। তারপর থেকেই এই স্থানটির নাম হয় সিন্দুরমতির দিঘী এবং তখন থেকেই মানুষজন দূর দূরান্ত থেকে ছুটে আসে এই পুকুরে পুণ্য স্নান করতে। তো যাই হোক, আজকের ভ্লগটা এই পর্যন্তই। দেখা হবে পরের ভ্লগে। আর হ্যাঁ, আমার প্রচন্ড গলা ব্যথা, তাই ঠিক মতো ভয়েস দিতে পারতেছি না। যদি খারাপ শোনা যায় তো ক্ষমা করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।